ভালো লাগে এজন্য আমার কাছে থাকো? হ্যাঁ বলতেছে।
কিছুই বোঝা যাচ্ছে না।
ওরে দেখতে পাচ্ছেন আপনি?
স্থির আছে।
স্থির আছে তাই না? এই ভালোভাবে কথা বলো, কথা বলো, না হলে কিন্তু কঠিন আকারে সাজা দিয়ে কিন্তু এখন কিন্তু হত্যা করে ফেলবো। একজনকেই দেখা যাচ্ছে না, সাথে আরো আছে। এই তোমার সাথে আরো কেউ থাকলে তাদেরকে দেখাও। আল্লাহু আকবার কাবীর। আল্লাহ, জিনের সাথে যদি আরো কোনো জিন থাকে সেগুলিকেও দেখানো হলো। দেখেন তোর সাথে আর দেখা যাচ্ছে কিনা?
ওই ওই সেই ভূতম পেঁচা।
আমি তো স্পষ্ট করে
বসেন বসেন, সমস্যা নেই। কোন বোতম পেশা? হ্যাঁ বলেন, কি আছে বলেন, সমস্যা নেই।
বলো, তুমি যা বলো সেটা বলো।
ও ভূতম পেঁচার মাকড়সা আছে।
আরে সমস্যা নেই, আমরা সবাই যেখানে রয়েছি, কোনোই নাই।
তুমি বলো, ভয় লাগবে, তুমি বলো, তুমি বলো, আমি দেখতে।
কি আমি রয়েছি না এখানে? আল্লাহর মধ্যে সমস্যা নাই, বলেন কি হচ্ছে?
তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো, কি করতেছিল কি করো।
ও ওরা সব একসাথে আছে।
কয়টা?
ওই একটা ভূতম পেঁচা মাকড়সা তেলাপোকা।
আর আচ্ছা, ভূতম পেশা আছে, মাকড়সা আছে, তেলাপোকা আছে। আল্লাহ আকবার, তোদের পরিপূর্ণ ভালোভাবে আকৃতি ধারণ করতে বাধ্য করলাম। এখন দেখুন তো কেমন দেখা যাচ্ছে। তোমরা যদি ভালোভাবে কথা বলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব, আর যদি সবকিছু স্বীকার না যাও মেরে ফেলে দেওয়া হবে, কোনো ছাড় হবে না কিন্তু। আর যদি ভালোভাবে সবকিছু স্বীকার যাও তাহলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। এখন ভালোভাবে কথা বলো। এখন কি দেখতে পাচ্ছেন?
ওই যে ফার্স্টে যে ছিল।
আচ্ছা, ওরে দেখা যাচ্ছে। এখন ওর কাছে বলেন যে আমার কাছে তোমরা তাহলে থাকো কেন?
আমার কাছে তোমরা থাকো কেন?
আমি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি তোমাদের কোনো ক্ষতি করেছি?
বলে
কিছু বলতেছে না, দাঁত খিসি খিসি মার।
দাঁত কিছু মানে মনে ভয় দেখাচ্ছে, জিজ্ঞাসা করতেছিস। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب الذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب. কঠিন আকারে শাস্তি দিলাম। দেখেন তো ওদের কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে, এরকম দেখা যাচ্ছে কিনা? দেখেন কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ।
এখন বলেন যে যদি কথা না বলো তাহলে তো কেবল কষ্ট দেওয়া শুরু, এরপরে কিন্তু কষ্ট দিয়ে মেরে ফেলে দিবে।
যদি কথা না বলো এরপর তোমাদের কষ্ট দিয়ে মেরে ফেলবে।
বলে? এবার জিজ্ঞাসা করো, তোমরা কি কথা বলবা?
তোমরা কি কথা বলবা?
কি কিছু বোঝায়? হ্যাঁ বা না?
না,
না বলতেছে।
কিছু বোঝাচ্ছে না।
আচ্ছা, মাথা দ্বারা ইশারা করতে বলেন যে মাথা দ্বারা ইশারা করো, কথা বলবা?
মাথা দ্বারা ইশারা করো, কথা বলবা?
কথা বলবা? কিছু বোঝাই? আচ্ছা, শাস্তি।
কিছু বলে না।
আচ্ছা, এবার জিজ্ঞাসা করেন, আমার বিবাহ আটকায় কারা? তোমরা আটকাও? ইশারা দাও, হ্যাঁ বা না। আমার বিবাহ আটকায় কারা?
আমার বিবাহ আটকায় তোমরা?
কারা?
মাথায় ইশারা দাও।
কি বোঝা যায়?
ওই আবার দাঁত কিচিকিচি করতেছে।
এই যদি কথা না বলিস না, শাস্তি দিলাম না, এখন কিন্তু মেরে ফেলে দেবো। কিন্তু কথা বলতে বলতেছি শাস্তি দিচ্ছে না জন্য তোমাদেরই হচ্ছে, তাই না? ভালোভাবে কথা বলো। আর জিজ্ঞাসা করেন, তোমাদের মেরে ফেলে দিবে?
তোমাদের মেরে ফেলে দেবে?
মাথা দ্বারা ইশারা দাও, হ্যাঁ বা না।
মাথা দ্বারা ইশারা দাও।
হ্যাঁ বা না। এখন দেখো কি বলে, মারতে বলে?
না।
তাহলে এখন না বলতে চাই, তাহলে তোমাদের কথা বলতে কি হচ্ছে? মারতে নিষেধ করতেছে, তাহলে সব কিছু বলো, কি কারণে থাকো বলো। আবার জিজ্ঞাসা করেন, আমার বিবাহ আটকায় কারা? তোমরা আটকাও?
আমার বিবাহ আটকায় কারা? তোমরা আটকাও?
বলে হ্যাঁ বুঝাই?
হ্যাঁ বলতেছে।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, এখন বলেন যে কেউ পাঠাইছে নাকি তোমরা নিজের থেকে থাকো?
কেউ পাঠাইছে না তোমরা নিজের থেকে থাকো?
কি বলে?
কিছু বলতেছে না।
শেখা যাচ্ছে না। হ্যাঁ, আসল বিষয় শেখা যাচ্ছে না। এই যদি ভালোভাবে বলো, ওই অন্যকে বাঁচানোর জন্য নিজেরা কিন্তু মৃত্যুর দিকে যায় না। ভালোভাবে যদি বলো তো বলো, না হলে কিন্তু আমি কিন্তু কোনো কিছু না শুনে মেরে ফেলে দিব। ওই তখন আফসোস করবা যে আমাদেরকে মারা হচ্ছে কেন, তোমাদের মৃত্যুর জন্য তোমরা দায়ী থাকবে। জন্য ভালোভাবে বলতেছি বলো। আবার জিজ্ঞাসা করেন, কেউ পাঠাইছে?
কেউ পাঠাইছে তোমাদের?
বোঝায় কিছু?
কিছু বলতেছে না, স্থির আছে,
আল্লাহু আকবার কাবীরা, কঠিন আকার শাস্তি দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যন্ত্রণাদায়ক শাস্তি দিলাম। দেখেন তো এখন আরো বেশি কষ্ট হচ্ছে আগের থেকে, এরকম মনে হচ্ছে কিনা?
পুরো লাফাচ্ছে।
লাভ আছে? এখন বলেন যে এবার আর কিছু শুনবে না, মেরে ফেলে দেবে। বলবা? কথা বলবা?
এবার আর কোনো কিছু শুনবে না, মেরে ফেলবে। তোমরা কথা বলবা?
দ্রুত সব বলো, না হলে কিন্তু আমি সময় নষ্ট করবো না, মেরে ফেলে দিব সবগুলোকে।
বলে কিছু? যে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে হাজির করা হয়েছে, ওই আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। তোমাদের কোনো জাদুটোনা কাজ হবে না, এজন্য সব দ্রুত ভালোভাবে শেখা যাও। বলে কিছু? বলে
কিছু বলতেছে না।
আমি ছুরি প্রস্তুত করতেছি, কথা না বললে আমি কিন্তু মারতে বাধ্য হব। আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলা তোমাদেরকে মেরে ফেলবেন। এখন সময় দিচ্ছি, দ্রুত কথা বলো। আবার জিজ্ঞাসা করেন, তোমরা এমনি থাকো না কেউ পাঠাইছে?
তোমরা এমনি থাকো না তোমাদের কেউ পাঠাইছে?
মনে হয় কিছু? কিছু মনে হচ্ছে? কিছু বলতেছে না। আচ্ছা, ওইভাবে দাঁড়ায় আছে। আচ্ছা, হে আল্লাহ, নিশ্চয় এই শয়তান জিনগুলা মাওলা দীর্ঘদিন যাবৎ একটা মুসলিম মেয়েকে বিনা কারণে সমস্যা করতেছে, বিবাহের মতো উত্তম কাজে তারা বাধা প্রদান করতেছে। মাওলা গো, তাদেরকে যেই পাঠাক বা তারা নিজের থেকে থাকুক মাওলা, যাই হোক মাওলা, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনার কোরআন শক্তির মাধ্যমে মাওলা, আমাদের কোনো ক্ষমতা নেই মাওলা, সকল ক্ষমতা আপনার, আপনার কোরআন শক্তির মাধ্যমে তাদের সকল যাতনা ধ্বংস করে, যাতনা শক্তিকে রহিত করে বন্দী করা হয়েছে এবং তারা সব কিছু স্বীকার না যাওয়ার কারণে, অত্যাচার করার কারণে মাওলা, যেখানে আছে সেখানে আপনার কোরআন শক্তির মাধ্যমে তাদের সকলকে হত্যা করে দেওয়া হচ্ছে। কবুল করে নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই। আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর। দেখেন আপনি যে আকৃতি দেখতেছিলেন, ওর গলা কেটে পড়ে গেছে, গলা কেটে পড়ে গেছে, দেখেন গেছে, গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কেমন একটা আলো সৃষ্টি।
আচ্ছা, ওর পাশে আর কাউকে দেখা যাচ্ছে দাঁড়ায় থাকা?
না, ওই শুধু ওই আলো আছে।
আল্লাহু আকবার, ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা ওই যে আলোর ঝলকানির মতো আছে।
আচ্ছা, ওরে যে দেখতেছিলেন প্রথমে আকৃতি, ওটাই ভাগ হয়ে গেছে, দ্বিখণ্ডিত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন এই আলো দেখবেন দ্বিখণ্ডিত হয়ে যাবে। আল্লাহু আকবার, দ্বিখণ্ডিত হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ওদেরকে সুযোগ দিয়েছিলাম, তো ওরা সুযোগ গ্রহণ করে না, যে কারণে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে ওদেরকে মেরে ফেলে দেওয়া হলো। আর কাউকে দেখা যাচ্ছে? কোন আকৃতি দেখা যাচ্ছে?
না।